সো গাইস, তোমরা অনেকেই জানো না যে ফিক্সড স্কিন আপকামিং সূত্রে একদমই ফ্রিতে দেওয়া হবে, কবে দেওয়া হবে, কিভাবে নিতে হবে, এই ব্যাপারটাই তোমরা অনেকেই খোলামেলাভাবে জানো না। তবে ফাইনালি ভাই এই ব্যাপারটা আমি তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে দিবে দিবে, ফাইনালি আজকে গেইনা মুখ খুলছে এই ব্যাপারে, যার কারণে আজকের ভিডিওতে সেই ব্যাপারগুলো তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং অনেকগুলো ওয়েব ইভেন্টের পাশাপাশি অনেকগুলো ফ্রি ইভেন্টের ব্যাপারেও গেইনা কনফার্মভাবে জানিয়ে দিচ্ছে আপডেট, যেগুলোও কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো। যার কারণে আজকের ভিডিও কতটা ইম্পর্টেন্ট হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যদি সবার আগে আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 4.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপ গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, একইভাবে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজেও হতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB45 আপডেটের পরবর্তীতে অনেকগুলো ইমোট কিন্তু কাস্টম করে নতুনভাবে আপডেট করে দেওয়ার কথা ছিল, সেগুলো ভাই কোনটা কোনটা ছিল সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোট, এই ইমোটগুলো কিন্তু আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসবে, যার মধ্যে অনেকগুলো ইমোট ভাই এতটা মারাত্মক লেভেলের যেটা দেখার পরবর্তী তোমাদের চোখ জাস্ট কপালই উঠবে। তো যাই হোক, সেগুলো আমি তোমাদেরকে ভিডিও ভাঙ্গিকে দেখাই দেবো যেগুলো আর কি মারাত্মক টাইপের। আগে স্ক্রিনে থাকা যে ইমোটগুলো আছে এগুলো তোমরা এক ঝলকে দেখে নিও ভিডিওটা স্টপ করে, কারণ এগুলো কিন্তু আপকামিং সূত্রে আসবে। এবার আমি তোমাদেরকে রেয়ার রেয়ার ইমোটগুলো দেখাই দিতেছি খোলামেলাভাবে ভিডিও অঙ্গিকে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কামানের থিমের উপর ভিত্তি করে কিন্তু আপকামিং সূত্রে মারাত্মক টাইপের একটা ইমোট আসবে, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কামানটা প্রথমত লিজেন্ডারি টাইপের একটা অ্যানিমেশনের সঙ্গে বের হবে। তার পরবর্তীতে কিন্তু আমাদের এখানে বন্দুকটার মতো থেকে যে মানে বারুদটা আছে বা গুলিটা আছে সেটা কিন্তু বের হবে ভাই, যেটা কিনা ওপি লেভেল একটা লুক নিয়ে আসছে, যেটাকে আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি আরও বেশ কয়েকটা লিজেন্ডারি টাইপের ইমোট আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে এক ঝলকে দেখাই। যার মধ্যে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই যে ইমোটটা, এই ইমোটটাও কিন্তু অনেকটাই ইউনিক টাইপের। যদিও গাইস এরকম টাইপের ইমোট আমাদের গেমের ভিতরে অহরহ আছে, এখনও তোমরা ভাই অনেকের আইডিটাও পেয়ে যাবে, তবে কিন্তু এটা একদমই ইউনিক টাইপের লাগছে, কারণ এখানে যে পেটটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু একদমই কিউট টাইপের এবং কি চোখটা লাল লাল এবং কি অ্যানিমেশনটাও ভাই ঝাল ঝাল আর কি। তো যাই হোক, যার কারণে ইমোটটা এটাও আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে ইমোটটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি আরও একটা ইমোট আছে যেটা কিনা সেলিব্রিটি ইমোট ভাই, যেটাও কিনা আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে একটা ইমোট আসবে শুধুমাত্র একটা ইভেন্টের ভিতরে, যেটা কিনা ফেডারেল ইভেন্টে। আর যে ইমোট আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইমোটটা, এটাই কিন্তু সেলিব্রিটি ইমোট ভাই।
আর এই ইমোটটা যদি তুমি ভাই ইউজ করো বা দাও সেক্ষেত্রে সেলিব্রিটির একটা ফিল পাবা আর কি। আর এই সেলিব্রিটি ইমোটটা যেহেতু আমাদের আসবে ফেডারেল ইভেন্টে আপকামিং সহায়তা, যার কারণে অবশ্যই অবশ্যই এটা নেওয়ার জন্য তোমাদেরকে 1200-র মতো ডায়মন্ড খরচ করতে হবে। আর যদি তোমাদের কপালটা ভালো থাকে একান্ত, তাহলে কিন্তু তোমরা পাবে মাত্র 2-4টা স্পিনের মাধ্যমে, যেটা কিনা 100% কনফার্ম হবে এভাবে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে আগে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের আপডেটের ব্যাপারে জানাই দেই। প্রথমত যে আপডেট তোমাদেরকে জানাই দেবো সেটা হলো কালকে কিন্তু 17 তারিখ, আর 17 তারিখের উপর ভিত্তি করে কিন্তু এসিএটি স্কিনের একটা আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে, যেটা কিনা আমাদের যদি আসে সেক্ষেত্রে কালকে আসবে এবং 30 তারিখ অবধি কিন্তু থাকবে, যেটা কিনা মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে নিতে হবে, যেটা কিনা কালকে তোমরা গেমের ভিতরে ঢুকলেই দেখতে পাবে। তো যাই হোক, এটাও যেহেতু কনফার্ম ডেট, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিই ইভেন্টের ব্যাপারে, যেটা কিনা আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসবে। যদি আসে সেক্ষেত্রে তোমরা কিভাবে কমপ্লিট করার মাধ্যমে অনেকগুলো জিনিস ফ্রিতে নিতে পারবে সে ব্যাপারটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে গোল্ড ইভেন্টটা, এটাই কিন্তু আপকামিং সূত্রে আসার চান্সেস আছে, যেখান থেকে তোমরা অনেকগুলা কিন্তু গানের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও গাইস প্রত্যেকটা গান স্কিন তোমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে না, যে গান স্কিনগুলো পার্মানেন্ট দেওয়া হবে সে গান স্কিনগুলো কিন্তু ভাই রেয়ার হবে না আর কি, সেগুলো আনরেয়ার থাকবে। আর যেগুলো পার্মানেন্ট দেওয়া হবে না সেগুলো কিন্তু মোটামুটি রেয়ার থাকবে। তবে পার্মানেন্ট দেওয়া হোক বা না হোক সেগুলো তোমরা কিন্তু অনেক দিন কিন্তু ইউজ করার মতো কিন্তু ব্যবস্থা করতে পারবে আর কি। আর ব্যবস্থা করার জন্য তোমাদেরকে এখানে আনলিমিটেডভাবে গোল্ড দিয়ে স্পিন করতে হবে, লাইক সিরিয়াসলি। আর গোল্ড যেহেতু আমরা ফ্রিতে পাই সেক্ষেত্রে এটা ফ্রি ইভেন্টেই হলো, তাই না? তো যাই হোক, তোমাদেরকে গোল্ডগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে আর কি বেশি বেশি করে কালেক্ট করতে হবে, তার পরবর্তীতে ইভেন্টটাতে স্পিন করতে হবে, এই যা আর কি। আর এখান থেকে কিন্তু বেশি স্পিন করার মাধ্যমে তোমরা কিন্তু অনেক বেশি গানের স্কিন কিন্তু কালেক্ট করার সুযোগ পাচ্ছ, যেটি কিনা আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসবে। এখন পর্যন্ত ইভেন্টের ডেট কনফার্ম হয়নি, তবে যদি কনফার্ম করে দেয় আপকামিং সূত্রে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যখন এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে ফিক্সড স্কিন যে আপকামিং সূত্রে ফ্রিতে দেওয়া হবে সেটা কিভাবে দেওয়া হবে বা কী রকম মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে নিতে হবে, এই রিলেটিভ যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে যে মিশনগুলো কমপ্লিট করে নিতে হবে সেটা হলো টোকেনের মিশন। আর টোকেনের মিশনগুলো যেভাবে থাকবে আর যেভাবে আমাদের সিরিয়াল বাই সিরিয়াল ফিক্সড স্কিনগুলো দেওয়া হবে সেগুলো তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার মাধ্যমে কিন্তু দেওয়া হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে কিন্তু আছে টোকেন, আরেক সাইডে আছে আমাদের বলতে গেলে ফিক্সের স্কিনগুলো। আর এখানে যে ফিক্সের স্কিনগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ভাই অনেকটা মারাত্মক টাইপের আর কি। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটা ফিক্সের স্কিন নেওয়া গেলে ভাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগতো, যেহেতু প্রত্যেকটা নেওয়া যাবে না, শুধুমাত্র একটাই নেওয়া যাবে। যার কারণে তোমরা কিন্তু মানে যেটা বলবো আর কি, এখানে যে স্কিনগুলো আছে ফিক্সের সবগুলোই তোমরা বিস্তারিতভাবে দেখে নেবে আগে, যে স্কিনটা সবচেয়ে বেশি ভালো লাগবে বা যে স্কিনটা তোমাকে সবচেয়ে বেশি পছন্দ হবে সেই স্কিনটাই কিন্তু তোমরা নিয়ে নিও আর কি। কারণ এখানে ভাই অনেকগুলো ফিক্সের স্কিন আছে, যার কারণে হুটহাটভাবে যদি কোনো একটা ফিক্সের স্কিন নিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অনেক বড় একটা আফসোস করবো আর কি। যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো প্রথমত তোমরা দেখে নেবো আর তার পরবর্তীতে তোমরা আর কি এক্সচেঞ্জ করে নিও আর কি। তবে আমি যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে পার্সোনালি আমি যেটা বলবো, পার্সোনালি এখানে কিন্তু প্রথমের কিন্তু দুইটার পাশাপাশি নিচের কিন্তু দুইটা কিন্তু সবচেয়ে বেশি রেয়ার, মাঝখানে যে মানে ফিক্সড স্ক্রিনটা আছে সেটাও কিন্তু অনেকের কাছে রেয়ার। বলতে গেলে এখানে ভাই যে ফিক্সড স্ক্রিনগুলো আছে সবগুলোই মোটামুটি রেয়ারই, যার কারণে তোমাদেরকে বলবো ভাই আমি এখানে তোমাদের কোনো মানে ওপিনিয়ন বলবো না যে এটা নিও ওইটা নিও না, এরকম কিছু বলবো না। তোমাদেরকে বলবো তোমরা যেগুলো আছে সেগুলো দেখে নিও, তার পরবর্তীতে তোমরা নিজেরাই ডিসাইড করবো আর কি। তো যাই হোক, এই ফিক্সড স্ক্রিনে যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কী মিশনের মাধ্যমে দেওয়া হবে এটাই হলো অনেক বড় প্রশ্ন। তো পার্সোনালি আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি যে আমাদের এখানে যে টোকেনটা দেওয়া হয়েছে সিলভারের উপর ভিত্তি করে, সেই সিলভারের টোকেনটা পাওয়ার জন্য তোমাদেরকে অনেক বেশি আর কি কিল করতে হবে। আমি যেটুকু এখন পর্যন্ত জানা গেছে যে এটা আমাদের পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই 220 মিনিটের মতো তোমাদেরকে গেম খেলতে হবে বা তোমাদেরকে 220টা কিল করতে হবে, এরকম টাফ মিশনের ভিতরে কিন্তু থাকবে আর কি এই টোকেনটা। সেই টোকেনটা আমরা কালেক্ট করার পরবর্তীতে আমরা কিন্তু ফিক্সড স্ক্রিনগুলো পরবর্তীতে কালেক্ট করে নিতে পারবো ক্লেম করে, যেটা কিনা 100% কনফার্ম এইভাবেই কাজ করবে, যেটা কিনা আমি জানতে পেরেছি। আর এটাও যদি 100% কনফার্ম আজকেই আপডেটটা গেইনা ডাটা মাইনারদেরকে জানিয়ে দিচ্ছে, আর ডাটা মাইনার আমাদেরকে জানিয়ে দিচ্ছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকে জানাই দিয়ে রেখে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য স্লো ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না অবশ্যই অবশ্যই তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।